আমেরিকার কাঁচা বাজারে সবজি কিনে রাস্তায় দাঁড়িয়ে শাকিব Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত অনেক মনোমালিন্য ছিল, একজন আরেকজনকে নিয়ে কোনো মন্তব্য করতে চেত না, একজন আরেকজনের সঙ্গে কথাও বলত। কিন্তু বেশ কিছুদিন আগে দেখা গিয়েছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন Bubly America তে অবস্থান করছেন।
না।
সেখানে দেখা যেত মাঝে মধ্যে অনেক খুনসুটি মুহূর্ত কাটাতো, অনেক জায়গায় ঘুরতে যেত, ছেলে বীরকে নিয়ে অনেক আনন্দ মুহূর্ত কাটাতো। কিন্তু হুট করে এবার বেশ কিছুদিন পর আবারও একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে আমেরিকার কাঁচা বাজারে তারা সবজি কিনে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে শাকিব Bubly. দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে বাজারে অনেকগুলো kaca bajar কিনে হাতে নিয়ে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তারা। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ধরা যাচ্ছে শাকিব Bubly বর্তমানে আলাদা রয়েছে, কেননা সুপারস্টার Shakib khan দেশে, অন্যদিকে America তে শবনম ইয়াসমিন Bubly.
আবারও।
আর সেই কারণে আলোচনা থাকার জন্য কে বা কারা যেন এই ফটোটি আবারও পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।